কোচবিহার ব্যবসায়ী সমিতি 24 ঘন্টা দোকান বন্ধের বিরোধিতা করে সাংবাদিক বৈঠক করলেন পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। তিনি বলেন, কোচবিহার ব্যবসায়ী সমিতি রাজনৈতিক দলের শিকার হয়েছে। সিপিআইএম বিজেপির উস্কানিতে এই ধর্মঘট পালন করছে। উল্লেখ্য, কোচবিহার পৌরসভার ব্যবসায়ীদের কর বৃদ্ধি সহ একাধিক কারণে অভিযোগে ধর্মঘটের ডাক দেয় কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি।
বন্ধটা মূলত সিপিএম আর বিজেপিরই বন্ধ। বিরোধী দলরা সমর্থন করেছে, তাদের লোক দিয়েছে এখানে মারপিট করার জন্য, মাস্তানি গুন্ডামি করার মতো মোটরসাইকেলে চড়ে গুন্ডামি করা হচ্ছে, একটা অচলাবস্থা তৈরি করার চেষ্টা হচ্ছে। আর একটা কথা আমি বলতে চাই, ব্যবসায়ী যারা ওষুধ ব্যবসায়ী ঠিক আছে, তারাও ব্যবসায়ী, কিন্তু এই যে ওষুধ ব্যবসায়ীরা প্রত্যেকটা ওষুধের দোকানে একটা দুটোর থেকে আরম্ভ করে 14-15টা পর্যন্ত ডাক্তার বসাচ্ছে, হাসপাতালের ডাক্তার। এই যে ডাক্তার বসাচ্ছে, তার কি কোনো ট্রেড লাইসেন্স আছে, অনুমোদন আছে এই ব্যবসাটার? 800 থেকে 1000 টাকা পর্যন্ত ফিস নেওয়া হচ্ছে এবং দোকানে ডাক্তার বসিয়ে অতিরিক্ত ডাক্তারকে দিয়ে অতিরিক্ত ওষুধ লেখানো হচ্ছে প্রেসক্রিপশনে, যে ওষুধগুলো লাগবে না লেখানো হচ্ছে, যে টেস্টগুলো করাতে হবে না, ইচ্ছাকৃত 2টা, 5টা, 7টা, 10টা পর্যন্ত টেস্ট করানোর প্রেসক্রিপশন লিখে দিচ্ছে। এবং প্রত্যেকটা পরিবারকে এইভাবে যারা চিকিৎসা করাতে আসে সেই তারা সর্বশান্ত হয়ে যাচ্ছে। আমি নিজে ভুক্তভোগী, আমাকে 14-15টা ওষুধ আমাকে খেতে হচ্ছিল গত 3-4 বছর হলো। আমি এক সপ্তাহ আগে চেন্নাই গিয়েছিলাম, সব ওষুধ বাতিল করে মাত্র 4টা ওষুধ রেখেছে। তার মানেটা কি? তার মানে যে বাকি যে আমি 11টা ওষুধ খেতাম, সেই ওষুধগুলো আমার প্রয়োজন ছিল না। সেই ওষুধগুলো আমার শরীরে গিয়ে আমার শরীরে যা রয়েছে, নার্ভ রয়েছে, দুর্বল করে দিয়েছে, আমার শরীরের সমস্ত যন্ত্রগুলো বিকল করে দিচ্ছে। এভাবেই মানে এই ওষুধের দোকানগুলো এরা রুগী ধরে এনে বিভিন্ন প্রলোভন দিয়ে এরা এই ওষুধের দোকানগুলো মানুষ মারার একটা কল তৈরি করেছে।
সেই জায়গায় কি মনে করছেন যে স্বাস্থ্য দপ্তর নজরদারি রাখতে ব্যর্থ?
আমরা স্বাস্থ্য এই একটা বিশেষ মিটিং করে স্বাস্থ্য দপ্তরের কাছে আমরা এই ব্যাপারে চিঠি পাঠাবো ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আরও দুঃখের সাথে বলি, ব্যবসায়ী সমিতির সম্পাদক সুরজ ঘোষ, তার বাড়ির নিচে যে দোকান ওষুধের, 15 জন ডাক্তার বসান, বেশিরভাগ হাসপাতালের ডাক্তার, তার কোনো ট্রেড লাইসেন্স নাই, অনুমোদন নাই, বেআইনি ব্যবসা এটা। তার কাছে আমার শিখতে হবে, আমাদের পৌরসভা শিখতে হবে তার কাছে নীতি নিয়ম, কোনটা ঠিক কোনটা ভালো শিখতে হবে। তার আরও কাজ আছে, আজকে না, ক্রমশ প্রকাশ্য।
अभी ट्रेलर है, बाकी पिक्चर बाकी है।
তাহলে এগুলো ব্যবস্থা নিচ্ছে না কেন পৌরসভা, যাতে এত অনিয়ম চলছে?
ডেকে ডেকে বৈঠক করে চেষ্টা করছি যে আপনারা শুধরান, আইনগত ব্যবস্থা নেওয়ার আগে আপনারা শুধরান, কিন্তু শুধরায় নেই, উল্টা পৌরসভার বিরুদ্ধে চক্রান্ত করছে, পৌরসভাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে।
যে সমস্ত ব্যবসায়ীরা যে ভবানীগঞ্জ বাজারের স্টলগুলো হচ্ছে হস্তান্তরের ক্ষেত্রে সেটা পৌরসভার সম্পত্তি, সেটা কোনোভাবে বিক্রি করা যাবে না। কিন্তু বিগত দিনে যেগুলো হস্তান্তর হয়েছে নিজের পরিবারের বাইরে, সেক্ষেত্রে সেগুলো কি অবৈধ বলে ঘোষণা করা হবে?
সেটা আমরা পৌর বোর্ডে আলোচনা করব, করে সিদ্ধান্ত নেব। আপনার প্রশ্নের মধ্যেই আপনার উত্তর রয়ে গেছে, আমি আর নতুন করে উত্তরটা দিতে চাইছি না, যা বোঝার বুঝে নিন। আপনারাও, আপনাদের কাছে আমি অনুরোধ করব, ভবানীগঞ্জ বাজারের সমস্ত স্টলে গিয়ে আপনারাও জিজ্ঞাসাবাদ করুন আপনার ট্রেড লাইসেন্স আছে কিনা, খাবার দোকান হলে ফুড লাইসেন্সও তার সাথে আছে কিনা, আপনার নামে দোকানটা আছে কিনা।
তো সেক্ষেত্রে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন?
সেই ব্যর্থতাটা তাহলে কার?
ট্রেড লাইসেন্স ছাড়া এতদিন ব্যবসা, ফুড লাইসেন্স ছাড়া ব্যবসা হচ্ছে।
আমি বলছি আছে কিনা, এই যে দোকানটা ব্যবসা করছেন এই দোকানটা আপনার নামে আছে কিনা, দোকানটা কার নামে। যারা বংশানুক্রমে ব্যবসা করে আসছে, মানবিকতার দিকে দেখে, যেমন বাবার দোকান করতে বাবা মারা গেছে অথবা বয়স হয়েছে, ছেলেকে দিচ্ছে, একটা এফিডেভিট করে দিচ্ছে, আমরা সেটা সাথে সাথে করে নিচ্ছি। ওরা তো বিক্রি নয়, ওরা বাবার কাজটা বা মার নামে দোকান ছিল, ছেলে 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 করবে, আমরা দিয়ে দিচ্ছি সাথে সাথে, একটাও বাকি নেই। কিন্তু বিক্রি আমরা করতে দেব না। আর বিক্রি করার অধিকার ব্যবসায়ী সমিতিকে কে দিয়েছে? কোন আইনে দিয়েছে?
বিগত দিনে যেগুলো বিক্রি হয়েছে সেক্ষেত্রে কি হবে?
দাদা, ব্যবসায়ী সমিতি বলছে যে আপনারা বলছেন 145টা দোকান অবৈধভাবে হয়েছে, 70% দোকানে ট্রেড লাইসেন্স নেই। ওরা পাল্টা বলছে তাহলে পুরো কর্মী যাদের দায়িত্বে থাকার কথা, যারা দেখার কথা, তাহলে তারা কি করছিল, তাহলে তারা কেন এটা করায়নি এতদিন?
পৌরকর্মীদের এটার দায়িত্ব না, দায়িত্ব হলো যার যে ব্যবসায়ীরা এই কাজটা করেছে তাদের দায়িত্ব, ব্যবসায়ী সমিতিরও দায়িত্ব। কারণ ব্যবসায়ী সমিতি এলাকায়, পৌর এলাকায় বা ব্যবসায়ী এলাকায় যদি কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে যে ব্যবসায়ী সমিতি এত দায়িত্ব নিতে চাইছে, তাহলে এই দায়িত্বটা কেন নেয় নেই? ওটাও তো ব্যবসায়ীরাই করেছে, তারা তো এই ব্যবসায়ী সমিতিরই সদস্য। তাহলে ব্যবসায়ী সমিতির সদস্যরা বেআইনি কাজ করছে, ব্যবসায়ী সমিতির নেতারা দেখেননি কেন সেটা? আমি তো এই কথাই বলবো, পৌরসভার পক্ষে তো এত 20,000 ব্যবসায়ী আছে, সব দেখা সম্ভব নয়। ব্যবসায়ী সমিতির তো সহযোগিতা করা উচিত পৌরসভার সাথে। সব সময় ভাই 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 মতো একটা সম্পর্ক থাকা উচিত। কুচবিহারে আরও 5টা পৌরসভা আছে, এই ব্যবসায়ী সমিতি আর কোনো পৌরসভায় আজ পর্যন্ত গেছে, একটা ডেপুটেশন দিয়েছে? জেলায় 12টা ব্লক আছে, গ্রামীণ ব্লক, 128টা গ্রাম পঞ্চায়েত আছে, প্রচুর ব্যবসা আছে সেখানে, বাজার আছে। একদিনের জন্য তাদের কথা ভেবেছে? তারা কেমন আছে? করোনা লকডাউনের সময় তাদের ব্যবসা বন্ধ হয়ে গেছিল, একবারও এই ব্যবসায়ী যারা নেতা একবারও তাদের খোঁজখবর নিয়েছিল? তাদের ব্যাংক লোন লাগবে নিয়েছিল? আমরা তো কয়েক হাজার ছোট ছোট ব্যবসায়ীকে পৌরসভার উদ্যোগে কয়েক হাজার আমরা তো লোন দিয়ে দিলাম, গত মাসেও দিয়েছি। শুধুমাত্র এই মাসে আদর্শ নির্বাচনী বিধি থাকার জন্য আমরা দিতে পারিনি, আবার দিব আমরা 14ই জুনের পরে আবার দিব। আছে ব্যবসায়ী সমিতির কোনো উদ্যোগ এই ব্যাপারে? ওরা বড় বড় ব্যবসায়ী দুই চার পাঁচজন যারা আছে ঠিকঠাকভাবে ট্যাক্স দেয় না। ট্যাক্স আনতে গেলে আমাদের পৌরকর্মীদের নানা রকম অসম্মানমূলক কথা বলে, শুধুমাত্র তাদের নিয়ে ওরা এই করে। আমরা আলোচনা ছাড়া কিছু করিনি। যারা ফুটপাত ব্যবসায়ী যারা নেতা আছে তারা এসেছিলেন, তারা বসে আলোচনা করে লিখিতভাবে যেটা বলেছেন সেটাই আমরা করছি। ভবানীগঞ্জ বাজারের মধ্যে এখনও 5 টাকা দিচ্ছে সবজি আলা, মাছ আলা, কিন্তু বাইরের যারা ফুটপাত বসে তাদের যে ইউনিয়ন আছে তারা এসেছিল লিখিতভাবে, তারা আমাদের যে রেট ঠিক করে দিয়েছে সেই রেটটাই আমরা কালেকশন করে আমরা মায়না দিচ্ছি তাদের।
আপনি আরেকটা কথা বল।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।